দূরে যাও।
এখানে থাকলো মাসের কথা বলছি।
মিষ্টি খাবে না? কে? না খাবে না, মিষ্টি খাবে না।
তোমার হবে, মাকে নিয়ে আসলে না কেন?
মা বললো যা এখন যাও না, মনে পরে যাবো।
কালো কেন? না এত।
দূর থেকে
কি এগুলো জল?
জল না, স্প্রাইট আছে এটা।
জলের মতো।
তাই মাসে একা একা খাবে নাকি? হ্যালো বন্ধুরা, welcome my channel মামি লাইফস্টাইল। তো এখন দেখতে পাচ্ছ রান্না বান্না হচ্ছে, আর আজকে হবে পনির। আর পনিরটা আমি চাপিয়ে দিয়ে জোরে গ্যাসটা দিয়ে বাইরে গেছি, আর একটু লেগে লেগে গেছে। আমাদের বাড়িতে যে দিদা আসে, চলো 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 চলো, যে দিদা আসে লুচিপুরি দিদা, ওই দিদার ভোট নিতে এসছে, ঠিক আছে। আর আমি আর শ্রেয়া ভিডিও বানাচ্ছি আমাদের গ্রিলের ওখানটায়, আর পুলিশটা আমার দিকে তাকিয়ে আছে আর ভিডিও বানানো দেখে হাসছে, ঠিক আছে। আর আমি দেখে তো ভয় পেয়ে গেছি। এই দেখো, এই দেখো ওখানটায়, এই দেখো, এই দেখো, গোলাপি শাড়ি আড়ি আড়ি, এই দেখো শ্রেয়া নতুন জামা পরে নিয়েছে। দাও দুটো রাম দাও মা। ভোট দিচ্ছে, আমরা দেখে আসি। ও হয়ে গেল, আসো, জুতা পরতে হবে না, আসো কোলে আসো। এটা পায়ে লাগবে মা, পায়ে লাগবে। চলো জুতা পর। তো বোতল এখানে রেখে গেছে সেটা দেখো। দেখে আসি দিদা কই, দিদা কই, আঙুল দেখাও।
কি হয়েছে?
তুমি স্পেশাল লোক বাবা, কত পুলিশ টুলিশ এসছে তোমার ভোট নেওয়ার জন্য।
কি নিয়ে গেল যে?
হ্যাঁ কই তোমার আঙুলের চিহ্ন কোথায়?
এই তো।
টিপ দিয়েছো? আর ওই নেল পালিশ পরায়নি? নেল পালিশ কই দেখাও। হাই কই নাই তোমার তো, ওই লোকটাই তো নাই, নেল পালিশ লাগাইনি তো তোমার। পুরি কোথায়? গাইস দেখো সব জল ভরা দেখার জন্য সব বাড়ির থেকে দৌড় দিয়েছে, সব ড্যাবড়া ড্যাবড়া লাগছে। দেখো শর্মিষ্ঠা নাচ করছে, দেখো এ বাবা, লোক কোথায়? আমরাই তো বেশি, দেখো লোক কই, আমরাই তো বেশি।
জল ভরা দেখতে এসে তো কাকিমা বললো চলো মাঠে দেখি একটু হেঁটে এসে, আর মাঠে এসে দেখি wow, just looking like a wow, মানে বিয়ের প্যান্ডেল। আমাদের ইনভাইট নেই, বাট আমরা চলে এসেছি বিয়ের প্যান্ডেল দেখতে। আর এদিকে দেখো এখানে ছায়া মণ্ডপ, বিয়ে হবে, মেয়ের বাড়িতে হয়তো জায়গা নেই, ওই জন্য মাঠে এত বড় প্যান্ডেল করেছে। আর ওই পাশটায় বসার করেছে, খুব সুন্দর করেছে। তো গাইজ আমরা এখন এখান থেকে সোজা চলে যাবো ভান্ডার বাড়িতে, ওখানে গিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ।